ভিডিওটা কিন্তু অনেকদিন আগেকার, যেদিন আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসি। দেখো দাদা আমি সবাই বাচ্চা পার্টি মিলে কিন্তু গাছ থেকে কাঁঠাল পাড়িয়ে সাথে সাথে সব কিছু ফিনিশ করে দিলাম। আর টেস্টিটা ছিল একদম পুরো মানে জাস্ট ওয়াও। তো এই জিনিসটা ছোটোবেলায় আমরা গ্রামগঞ্জের যেহেতু আমরা ছেলে মেয়ে, সেহেতু কিন্তু সবাই মিলে গাছ থেকে পাকা কাঁঠাল পেরিয়ে সবাই একসাথে ফিনিশ করে দিতাম। সেই দৃশ্য, সেই মুহূর্তটা আমরা সেই সময় অনুভব করেছিলাম। তো খুবই টেস্টি, ভারী মজা করে খেয়েছিলাম। দাদা কেমন করছে রিয়াকশনটা তোমরা দেখতেই পেলে।
সেই সব সময় আর মুহূর্তগুলো শুধুমাত্র রয়েছে এখন স্মৃতির পাতায়। ভাই বোনের সম্পর্কটা হচ্ছে কিছুটা এমন যে একই থালায় খেয়ে হই যে বড় করি কতই না ঝগড়া লড়াই, কি একই থালায় খেয়ে হই যে বড় করি কতই না ঝগড়া লড়াই। আর সময় দেখো আজ একে অপরের বাড়ির অতিথি হয়ে যায়।
সত্যি ভাবলে কিছুটা অবাক লাগে, কিন্তু এটাই সত্যি, এটাই বিধির নিয়ম। তো যাই হোক, আজ আমি দাদার বাড়ির অতিথি। এবার দাদা যদি আমার বাড়িতে আসে, মানে আমার স্বামীর বাড়িতে, তাহলে হচ্ছে আমার প্রিয় বিশেষ অতিথি দাদা। দুজনেই কিন্তু এখন নিজের সংসার নিয়ে ব্যস্ত। তবে আগেকার যে সম্মান, যে ভালোবাসা, যে যত্নটা না, সেটা এখনও মনের মধ্যে রয়েছে, কিন্তু আমরা প্রকাশ করি না, মনের মধ্যে চেপে রাখি, কারণ এখন সংসার নিয়ে ব্যস্ত। তো যাই হোক, এই যে দাদা বৌদি, এটা হচ্ছে আমার কিউট ভাস্তি। বলে না বিয়ের আগে যদি হচ্ছে পিসিমণির আদরে বড় হয় দাদার সন্তান,
আর যদি পিসিমণিরে বিয়ে হয়ে যায় তাহলে পরের সন্তান সত্যি পিসিমণির আর সেই আদরটা পায় না, কারণ তার কোলে চলে আসে তার নিজের সন্তান। হ্যাঁ, এটা কিন্তু একদম পুরোপুরি বাস্তব। আমার ভাস্তা আমার জান ছিল, কিন্তু এখন দেখো আমার ভাস্তিকে আমি কোলে নিতে পারছি না। তো যাই হোক, সেই আদরটা কিন্তু মনের টানটা কিন্তু রয়েছে তার জন্য। কিন্তু এটা কথা বাস্তব যে আমার ভাস্তার প্রতি আমার বেশি টান, কারণ তাকে আমি ছোট থেকে আদর যত্নে আগলে বড় করেছি। আমার যখন বিয়ে হয় তখন কিন্তু আমার ভাস্তার বয়স দু বছরের কাছাকাছি। তো যাই হোক, এবার চলে এলাম একটুখানি বাইরে, কারণ চলে যাব বাড়ি। তার মধ্যে একটা আমি শায়রি বা একটা কথা শোনাচ্ছি আমার বরমশাইকে, তো তোমাদের সাথেও শেয়ার করে সেই ভিডিওটা পোস্ট করা হয়েছে, যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখো।
আমি এতদিন ধরে ছিল তুই তোর শ্বশুর বাড়ি, আজ লিয়া যাবে তুই মোক মোর শ্বশুর বাড়ি। তোর শ্বশুর বাড়ি ছিল তুই একদম বিন্দাস, আর মোক লাগায় তুই দিয়ে দিব মাথাত কামের চাপ। কাম কাজ তো দূরত থাক, যে কাম কাজ করিয়া শুনবা হচ্ছে কথা না, তাতানে তো আজিকালিকার বেটি ছোয়ালা শ্বশুর বাড়ি যায় কাম কাজ করবা চাহে না। বুঝলো কিছু?
ভিডিওটা ছিল রাজবংশী দিয়ে, তো কথাগুলো সত্যি কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যেহেতু বাড়ি চলে আসবো সেহেতু মন তো একটু খারাপ, তো সবাই মিলে যেহেতু সুন্দর মুহূর্তগুলো কাটাই। তো দেখো বাবা, আমি, মাগো সোনা, পুচু সোনা, ভাস্তি সবাই মিলে এইভাবে ছিলাম আমরা। সত্যি কথা বলতে এখন সেই ভিডিওটা এডিট করছি আর মনে হয় সেই
মুহূর্তে চলে গেছি মানে ফিরে। তো সত্যি কিন্তু মুহূর্তগুলো খুবই সুন্দর। আর এই অনুভবটা শুধুমাত্র মেয়েরাই জানে, বাকি পুরুষেরা তো এটাকে নাটক বলে মনে করবে। তো যাই হোক, এই যে দেখো বাবা রেডি হয়েছে বলে আমার ভাস্তিও বায়না, মানে সেও যাবে। তো বাবা যাচ্ছে আজকে পিসির বাড়ি, মানে পিসি হচ্ছে পিসিকে মিষ্টি খাওয়াতে। কিসের জন্য? একটা পুজো চলছে না ভাই বোনের সম্পর্কে।
দেখে লেখানো দেখ বাহিরে দেখি।
তো যাই হোক, এখনও তাদের ভাই বোনের ভালোবাসাটা আছে, মানে সবার মধ্যে এটা যেন অটুট থাকে, আমি এটাই চাই। তো দেখো বাবা যাওয়ার আগে যেহেতু আমার ভাস্তি জিদ করছিল, সেহেতু কিন্তু তাকে একটু ঘুরিয়ে নিল রাস্তার ধারে। তো ভাস্তি কিন্তু আর আসবে না, এত ছোট বাচ্চা, কিন্তু দেখো কত জিদ। এবার কিন্তু আমি সেই বিদায় বেলার মুহূর্তটা হচ্ছে মানে ক্যাপচার করিনি। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। আর এবার কিন্তু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তখন আমরা বেরিয়ে পড়েছিলাম। তো দেখো এইদিকে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, তার জন্য আমি ক্যাপচার করলাম আর কি। তো যাই হোক, এইভাবে চলতে চলতে হয়ে গেল সন্ধ্যা। এবার আমরা বাড়ি পৌঁছেছিলাম কিন্তু আটটার দিকে, বেরোয়েছিলাম দিনের বেলা, কিন্তু বাড়ি আসতে আসতে পুরো রাত হয়ে গেছিলো। তারপর আর কি দেখো বাবু সোনা মানে বসে যাবে না, এখন থেকে সে দাঁড়িয়ে যাবে। আর আমাকে দুটো বাচ্চা নিয়ে একশো দশ কিলোমিটার এইভাবে যেতে।
যাত্রা শুরু।
আর পথে ছিল আনারসের ভান্ডার, যেটা নাকি বিধাননগর। তো যাই হোক, বিধাননগর থেকে আনারস নিয়ে নিলাম কয়েকটা। আর প্লাস হচ্ছে আমার মাগু সোনা খাবে নাকি আনারসের জুস, আমি তো খাবো না রাত্রিবেলা, তাছাড়া রয়েছে বাবু, তার জন্য। তো যাই হোক, মাগু সোনা খেয়ে নিল এক গ্লাস। তারপর যেতে যেতে হয়ে গেল অনেকটা রাত। খাওয়া করে বেরিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে পেয়ে গেছে খিদা, তার জন্য দোকান থেকে নিয়ে নিলাম হালকা ফুলকা ডিনারের জন্য। তো যাই হোক, ছিল তার সাথে স্প্রাইট, কারণ হচ্ছে গরমের দিন আর স্প্রাইটটা আমার খুবই ভালো লাগে গাড়িতে উঠলে বিশেষ করে। তো এটাই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আমি নিচ্ছি কিন্তু এখান থেকে বিদায়। তো টাটা, বাই বাই।